আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমি পঞ্চম নম্বর লেকচার দিচ্ছি। তৃতীয় অধ্যায় 44 থেকে 46 নম্বর পৃষ্ঠার মধ্যে। এর ভিতর দুইটা পার্ট আছে, প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার, রোগীর সেবা করা। আমাদের চারপাশে যারা বসবাস করে তারাই হলো আমাদের প্রতিবেশী। শিক্ষার্থীরা প্রতিবেশী কাকে বলে? আমাদের চারপাশে যারা বসবাস করে তারাই হলো আমাদের প্রতিবেশী। বাস, ট্রেন, লঞ্চ, স্টিমারের সহযাত্রী আমাদের প্রতিবেশী। বিভিন্ন ছাত্রাবাসে অবস্থানকারী ছাত্রছাত্রীরা একে অপরের প্রতিবেশীর মতো। আমরা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করব, তাদের সাথে কুশল বিনিময় করব। কেউ ক্ষুধার্ত হলে তাকে খাদ্য দেব। আমাদের প্রিয় নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে মুমিন নয়। প্রতিবেশী অসুস্থ হলে সেবা করব, বিপদে সাহায্য করব, তার যাতায়াতের রাস্তা বন্ধ করে দেব না, তার সুখে খুশি হব, তার কষ্টে কষ্ট পাব, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, জোরে টেলিভিশন, রেডিও, ক্যাসেট বাজাবো না। বর্তমান সময়ে রেডিও ক্যাসেট বাদ দিয়েও বিভিন্ন স্পিকার যেগুলো আছে, এই স্পিকারগুলো জোরে আমরা বাজাবো না, যাতে প্রতিবেশীর অসুবিধা হয়। প্রতিবেশীর সাথে ঝগড়া করব না, কষ্ট দেব না, হিংসা করব না, মিলেমিশে থাকবো। তাহলে পরিবেশ সুন্দর হবে, সুখ শান্তি বজায় থাকবে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হবে, পরকালে জান্নাত পাওয়া যাবে। আর যদি প্রতিবেশীর সাথে ঝগড়া করি, হিংসা করি, তাহলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, দুনিয়াতে শান্তি পাবো না, পরকালেও শান্তি পাবো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অত্যাচার ও অন্যায় আচরণ থেকে তার প্রতিবেশী রক্ষা পায় না, সে জান্নাতে প্রবেশ করবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অত্যাচার ও অন্যায় আচরণ থেকে তার প্রতিবেশী রক্ষা পায় না, সে জান্নাতে প্রবেশ করবে না। শিক্ষার্থীরা তাহলে বোঝে দেখো, আমাদের আশপাশে যারা আছে তাদের সাথে আমরা খারাপ ব্যবহার করবো না, অন্যায় কোনো আচরণ করবো না। প্রতিবেশীর মৃত্যু হলে তার বাসায় যাব, বাসার সবাইকে সান্ত্বনা দেব, সহানুভূতি জানাবো, জানাজায় শরিক হব, ভালো ব্যবহার করব। যদি প্রতিবেশী হিন্দু, বৌদ্ধ বা অন্য ধর্মের লোকজন হয়, তাদের সাথেও সুন্দর ব্যবহার করব।
সকল প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করব, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সেই প্রতিবেশী সবচেয়ে উত্তম যে তার প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করে, সেই উত্তম। রোগীর সেবা করা। আমাদের বাড়িতে আব্বা আম্মা, দাদা দাদি, ভাই বোন আছেন, বাড়ির আশপাশে প্রতিবেশী আছে, বিদ্যালয়ে আমাদের যে সহপাঠী এরাও আছে, আত্মীয় স্বজন খেলার সাথে আছে। আমাদের মধ্যে কারো জ্বর হয়, কখনো নানা ধরনের রোগ হয়, অসুখ হয়, আমরা বিভিন্নভাবে শরীর দুর্বল হয়ে পড়ে, অসহায় বোধ করি। জ্বর হলে ভীষণ খারাপ লাগে, কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন চিকিৎসার দরকার, ডাক্তার ডাকা দরকার, সেবা যত্নের প্রয়োজন, প্রয়োজন হলে মাথায় পানি দেওয়া প্রয়োজন। জ্বরের মাত্রা বেশি হলে সমস্ত শরীর ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হবে। অসুখ বিসুখ ও রোগ শোক আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য একটা পরীক্ষা। রোগীর সেবা করতে হবে, চিকিৎসার ব্যবস্থা করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় রোগীর সেবা করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদুল মারিদ, তোমরা রোগীর সেবা করো। ফুয়াদ খুব ভালো ছেলে। একবার তার আম্মার ভীষণ জ্বর হলো, বাসায় আর কেউ নেই। সে তার আম্মার চিকিৎসার জন্য ডাক্তার ডেকে নিয়ে আসলো। ডাক্তার সাহেব তার আম্মাকে, শিক্ষার্থীরা তোমাদের জন্য যে বাড়ির কাজ থাকবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটা গুণের নাম, শিক্ষার্থীরা এগুলো প্রথম অধ্যায় থেকে পাবো। আমি তারপরেও একটু বলে দিচ্ছি। আল্লাহ মালিকুন, আল্লাহ মালিক, আল্লাহ খালিকুন, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ কাদিরুন, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সালামুন, আল্লাহ শান্তিদাতা, আল্লাহ রাজ্জাক, রিজিকদাতা। শিক্ষার্থীরা পাঁচটা গুণের নাম তোমরা জেনে গেছো। ইমানে মুফাসসাল, শিক্ষার্থীরা ইমানে মুফাসসাল বিষয়ে খুব ভালোভাবে তোমাদের অবশ্যই ধারণা থাকা দরকার।
আমি মানে মুফাসসালটা একটু বলতেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। শিক্ষার্থীর ঈমানের মুফাসসালে সাতটা বিষয় অন্তর্ভুক্ত: আল্লাহ, ফেরেশতা, কিতাব, রসুলগণ, শেষ দিবস, তকদির, মৃত্যুর পর পুনরুত্থান। চারজন প্রসিদ্ধ ফেরেশতা হযরত জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল। 10 জন নবী রাসূলের নাম। শিক্ষার্থীরা তোমাদের বইতে সুন্দর করে 25 জন নবী রাসূলের নাম আছে, তার ভিতর 10 জনের নাম পৃষ্ঠা নম্বর 14-তে। হযরত আদম আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালিহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখান থেকে 10টা নাম তোমরা লিখবে। আসমানি কিতাব কতখানা? আসমানি কিতাব সর্বমোট 104খানা। আসমানি কিতাব সর্বমোট 104খানা। এর ভিতর 4খানা বড়, 100খানা ছোট। এই 100খানা ছোট আসমানি কিতাবকে সহিফা বলা হয়। সর্বশেষ নবী কে? সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বশেষ আসমানি কিতাবকে? সর্বশেষ আসমানি কিতাব কোরআন মাজিদ। সংক্ষেপে আল্লাহ তাআলার পরিচয় দাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শুরুতেই ঈমান ও আকায়েদ 1 নম্বর পৃষ্ঠা থেকে মহান আল্লাহ তাআলার পরিচয় আছে, এখান থেকে তোমরা কিছু লিখবে। সংক্ষেপে আমি যদি বলি, মহান আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, তার সত্তা ও গুণের তুলনা করা যায় এমন কোনো কিছু নেই, তিনি অনাদি ও অনন্ত। আমাদের চারপাশে যা কিছু আছে সবই মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। গাছপালা, পশু পাখি, জীবজন্তু, পাহাড় পর্বত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু মহান আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি। আল্লাহ সর্বশক্তিমান কথাটির অর্থ বুঝিয়ে লেখো। আল্লাহ কাদির, আল্লাহ সর্বশক্তিমান, তার মতো শক্তি আর কারো নেই। সর্বশক্তিমান আল্লাহ তাআলা সর্বশক্তিমান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, তিনি মানুষের জন্য এক বিশাল পৃথিবী সৃষ্টি করেছেন। পাহাড়, পর্বত, নদী, সাগর, মহাসাগর সবকিছু সৃষ্টি করেছেন, গাছপালা, জীবজন্তু এসব কিছু সৃষ্টিকর্তা তিনি নিজেই। আমাদের মাথার উপর আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ এই সবকিছু আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। প্রতিদিন পূর্ব দিকে সূর্য ওঠে, দিন হয়, আবার শেষে পশ্চিম দিকে অস্ত যায়। এগুলো সর্বশক্তিমান আল্লাহ তাআলার হুকুমেই হয়। আলো, বাতাস, পানি, ঝড়, জলোচ্ছ্বাস সবকিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিন, সর্বশক্তিমান আল্লাহ তাআলার এছাড়াও নমরুদ ফেরাউনের মতো পরাক্রমশালী জালিম শাসকদের ধ্বংস করেছেন আল্লাহ তাআলা। নূহ আলাইহিস সালামের অবাধ্য সম্প্রদায়কে প্লাবনে ডুবিয়ে মেরেছেন। ছোট ছোট পাখি দ্বারা আব্রাহা বাদশাহ বিশাল বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলা রক্ষা করলে কেউ তাকে মারতে পারে না। অত্যাচারী নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে মারার জন্য অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, আগুন তাকে স্পর্শ করে নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশক্তিমান হওয়ার উদাহরণ। মুসা আলাইহিস সালামকে ফেরাউন হত্যা করতে চাইছিল, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরের হাত থেকে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ তাআলা হেফাজত করেছেন, রক্ষা করেছেন। আল্লাহ শান্তিদাতা, আল্লাহ সালাম, আল্লাহ তাআলাই শান্তিদাতা। আমাদের মন যখন ভালো থাকে তখন শান্তি লাগে, শরীর ভালো থাকে মন শান্তি লাগে। আমাদের মন যখন খারাপ হয় শান্তি লাগে না, ভালো লাগে না। আমাদের রোগ মুক্ত আল্লাহ তাআলাই করেন। প্রচুর ধন সম্পদ থাকলে শান্তি পাওয়া যায় না। কারণ কারুন নামে এক ব্যক্তি ছিল, তার প্রচুর ধন সম্পদ ছিল, কিন্তু তৃপ্তি ছিল না, শান্তি ছিল না। সে আরো সম্পদ লাভের জন্য অস্থির ছিল। সে আল্লাহর শুকর করত না, গরিবের হক আদায় করত না, যাকাত দিত না। আল্লাহর হুকুমে সে তার ধন সম্পদ সহ ধ্বংস হয়ে গেল। অত্যাচারী শাসক নমরুদ নিজেকে উপাস্য খোদা দাবি করেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে মানতে পারলেন না। শাস্তি দেওয়ার জন্য নমরুদ তাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে। আল্লাহ তাআলা আগুনকে বললেন, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাউ সালামুন আলা ইব্রাহিম, হে আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা হও, শান্তিদায়ক হও। আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে স্পর্শ করতে পারল না। একমাত্র আল্লাহ তাআলাই শান্তিদাতা, তার হুকুমে দুনিয়াতে আমরা শান্তি লাভ করব। কালিমা শাহাদাত অর্থ সহ লেখো। শিক্ষার্থীরা তোমাদের বইয়ের 9 নম্বর পৃষ্ঠায় কালিমা শব্দের অর্থ বাক্য, শাহাদাত শব্দের অর্থ সাক্ষ্য দেওয়া। কালিমা শাহাদাত সাক্ষ্য দেওয়ার বাক্য। কালিমা দ্বারা তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য দেওয়া হয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের দুইটা অংশ। প্রথম অংশ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় জানিয়ে এটা শিরক করা তাওহীদের বিপরীত। একজন মুমিন কোনো রকম শিরকে লিপ্ত হতে পারে না। দ্বিতীয় অংশ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। আমি ঈমান আনলাম আল্লাহর উপর ঠিক যেমন আছেন তিনি, তার সব নাম ও গুণাবলী সহ, আর মেনে নিলাম তার সব হুকুম, আহকাম ও বিধিবিধান। ঈমান অর্থ বিশ্বাস, মুজমাল শব্দের অর্থ সংক্ষিপ্ত। ঈমানের মুজমাল শব্দের অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বাড়ির কাজগুলো অবশ্যই করবে এবং খাতায় লিখে ছবি তুলে অবশ্যই স্পষ্ট করে আমার ইনবক্সে পাঠাবে। অবশ্যই তোমাদের নাম এবং শ্রেণী, অবশ্যই নাম শ্রেণী খাতার যে কোনো এক জায়গায় লিখে ছবি তুলবে। নাম শ্রেণী অবশ্যই লিখবে। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করছি।